বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
রানী চন্দ্রা,
হ্যাঁ স্বামী বলুন।
তুমি কি ভাবছো আর কি দেখছো?
ভাবছি এই মহলটা কি সাজিয়েছে মহারাজ?
রানী চন্দ্রা, এই মহলটি সাজিয়েছে কে তুমি জানতে চাও রানী চন্দ্রা?
হ্যাঁ স্বামী।
এই মহলটি সাজিয়েছে রানী রাজলক্ষ্মী। সে আজ পৃথিবীতে নেই, রেখে গেছে তার স্মৃতি। রানী,
হ্যাঁ মহারাজ বলুন।
তুমি আরো কিছু বলবে?
আমি জানতে পারলাম আপনার নাকি দুটি সন্তান আছে।
ঠিকই বলেছ রানী, আমার দুটি সন্তান রয়েছে।
স্বামী, তারা কোথায়? তাদেরকে আমি দেখব, আমার কাছে আনুন স্বামী।
তাদেরকে আমি মাস্টার বাড়ি থেকে লেখাপড়া শিখিয়েতেছি, তারা মাস্টার বাড়ি থেকে লেখাপড়া শিখিতেছে। কেন রানী চন্দ্রা?
কেন? আমি যে তাদের মা হয়ে এসেছি।
পারবে, পারবে রানী চন্দ্রা, তুমি সেই মাতৃহারা দুটি শিশুকে লালন পালন করতে?
হ্যাঁ স্বামী, আমি কেন পারবো না? আমিও তো নারী, নারী হয়ে সন্তানের মর্ম বুঝবো না?
বেশ, ঠিক আছে রানী, তুমি বিচলিত হইও না। আমি এখনই সেনাপতি মীর কাসেমকে ডাকে পাঠাচ্ছি। এই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের। মহারাজ, আপনার গলে বরমাল্য, আপনার পাশে দাঁড়িয়ে আছে এক অপরিচিত মহিলা। বলুন বলুন মহারাজ, এই মহিলাকে?
মীর কাসেম,
মহারাজ,
আমি গিয়েছিলাম শিকার করতে। শিকার করতে করতে হঠাৎ পেল জল পিপাসায়, তাই গিয়েছিলাম সেই অজয়নগর রাজ্যে। সেখানে গিয়ে দেখি স্বয়ংবর সভা। ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই স্বয়ংবর সভার বরমাল্য যে আমার গলায় পড়বে এ যে আমি ভাবতে পারিনি।
মহারাজ, এ আপনি কি করলেন মহারাজ? আপনার কি মনে নেই মহারাজ, আপনি মহারানী রাজলক্ষ্মীর গা ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলেছিলেন তার মৃত্যুর পর আপনি আর কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করবেন না। এ আপনি কি করলেন মহারাজ? মহারানী রাজলক্ষ্মীর সঙ্গে আপনি বেইমানি করলেন।
সেনাপতি মীর কাসেম, এ যে ভাগ্যের নির্মম পরিহাস, দুঃখ করো না সেনাপতি মীর কাসেম, দুঃখ করো না।
মাস্টার বাড়ি থেকে আপন দুলালকে নিয়ে আসার ব্যবস্থা করো।
না না মহারাজ না, এই অন্যায় আদেশ আপনি আমাকে করবেন না। আপন দুলালের মা নেই, ওরা মাস্টারের বাড়ি থেকে লেখাপড়া শিখছে। আপনি এই অন্যায় আদেশ আপনি আমাকে করবেন না। আপনি আমার আদেশ ফিরিয়ে নিন। আমি পারবো না, আমি পারবো না মহারাজ আপন আর দুলালকে নিয়ে আসতে। আমি জানি মহারাজ, ওদের সৎমা যখন ঘরে এসেছে, সৎমা কোনোদিন আপন মা হতে পারে না। তাই তো ওরা ওখানে থেকে লেখাপড়া করুক। আপনি আমাকে মার্জনা করুন।
কেন মীর কাসিম, আমি তো সবকিছু জেনে এসেছি। আপনি তাদেরকে নিয়ে আসুন।
অগো দেবী, আজ থেকে 20 বছর আগে এই বাড়িতে একজন আমাকে ভাইজান বলে ডেকেছিল, আজ আবার তুমি আমাকে ভাইজান বলে ডাকলে। অগো দেবী, আপনি যদি পারেন আপনার দুলালকে নিজের সন্তানের মতো মানুষ করতেই, তাহলে আমি এখনই যাব ওই মাস্টারের বাড়ি থেকে আপন দুলালকে আনার জন্য। আর যদি আপনি ওদেরকে সৎ মায়ের চক্রান্ত নিয়ে সৎ মায়ের চক্রান্ত করার চেষ্টা করেন, তাহলে একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীর সবাই যদি আপনাকে ক্ষমা করে, এই মুসলিম যুবক কোনোদিন আপনাকে রানী বলে ক্ষমা করবে না।
চন্দা, মীর কাসেমকে পাঠিয়েছি আপন দুলালকে সেই মাস্টার বাড়ি থেকে আনার জন্য। তুমি চিন্তা করো না, আপন দুলাল অতি শীঘ্রই এই রাজপ্রাসাদে আসবে। এবার চলো চন্দা, আমরা বিশ্রাম করি।
তাই চলুন স্বামী।
দাদা, দাদা, আমি বলছি আমার অঙ্ক হয়েছে, তোমার অঙ্ক হয়নি।
দুলাল, দুলাল, আমি বলছি তোর অঙ্ক হয়নি, দুলাল আমার অঙ্ক হয়েছে।
আমি বলছি আমার অঙ্ক হয়েছে, তোমার অঙ্ক হয়নি।
বলছি আমার অঙ্ক হয়েছে, তোর অঙ্ক হয়নি।
আচ্ছা দেখা যাবে গুরুজি আসলে কার অঙ্ক হয়েছে কার অঙ্ক হয়নি।
দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। তুই আমার কাছ থেকে ভালো করে অঙ্ক শিখে নিবি।
তোমরা কিনে ঝগড়া করছো আপন দুলাল?
গুরুজি এই যে দেখুন আমার অঙ্ক হয়েছে, দাদার অঙ্ক হয়নি।
গুরুমশাই,
আর দাদা বলছে আমার অঙ্ক হয়েছে।
দেখি বাবা,
আপনি দেখুন তো
গুরুমশাই, হয়নি, হয়নি, তোর তো হয়নি, আমার তো হয়েছে,
দেখি আপন।
তোমারটা কচু হয়েছে,
আমারটাই হয়েছে, আমারটাই হয়েছে।
দেখা যাবে।
আপন, তোমার অঙ্কটি হয়নি বাবা, তুমি ওই দুলালের কাছ থেকে শিখে নিও।
না গুরুমশাই, না গুরুমশাই, ও হচ্ছে আমার ছোট ভাই, আমি ওকে ভালো করে শিখিয়ে দেবো গুরুমশাই। একটি কথা মনে পড়ে গুরুমশাই, আজ অনেকদিন হয় কাকা আপনার কাছে আমাদের রেখে চলে গেছেন, আর তো একটা দিন আমাদের দেখতেও আসলে না। তবে কি প্রাসাদে কি আমাদের কথা ভুলে গেছে?
হ্যাঁ গুরুজি,
আমিও তো তাই ভাবছি। ওই তো শোনা যাচ্ছে বন্ধু মীর কাসেমের ডাক,
আমাদের কাকামণি কণ্ঠস্বর।
কাকা,
হয়তো বন্ধু এখনই এসে পড়বে।
কাকা মনি, কাকার কণ্ঠস্বর, কাকা,
কাকামণি, কাকা,
কাকা,
আপনি কেমন আছেন কাকামণি?
আমি ভালো আছি।
কাকা আমার কেমন আছে কাকা?
আমাদের পিতা?
হ্যাঁ, আমি যে তোদের নিতে এসেছি।
কাকা
হ্যাঁ,
একই একই বন্ধু, তোমার চোখ যে ঝলমল করছে, তোমার চোখে জল। বলো বলো বন্ধু, রাজবাড়িতে কি হয়েছে?
রাজবাড়ির সংবাদ ভালো, তবে
তবে কি হয়েছে বন্ধু?
রাজবাড়িতেই
রাজবাড়িতে কি হয়েছে?
মহারাজ যে আবার,
মহারাজ আবার কি হয়েছে বন্ধু?
মহারাজ আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করেছে।
তুমি না বলেছিলে যে মহারাজ আর কোনোদিন দ্বিতীয় ধার গ্রহণ করবে না? বেঈমান প্রতারক, এখান থেকে তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
মাস্টার, আমি
আমাদের মা এসেছে।
পারিনি মাস্টার। মন্ত্রী জং বাহাদুর চক্রান্ত করে মহারাজকে শিকারে নিয়ে গিয়ে মহারাজকে দ্বিতীয় দ্বার গ্রহণ করাতে বাধ্য করেছে। তাই তো আমি আপন আর দুলালকে নিতে এসেছি।
আমি যাবো কাকামণি, আপনি আমাকে নিয়ে চলুন, আমি আমার মার কাছে যাব।
ওরে হে দুলাল, তোদের কাকামণি যে নিতে এসেছে, তাই তোরা চলে যা তোর কাকামণির সাথে।
না গুরুমশাই না, কাকা
কেন যাবে না দাদা?
যে পিতা মায়ের কাছে প্রতিজ্ঞা করে বলেছিল, ও রানী রাজলক্ষ্মী, তুমি মারা যাওয়ার পর আমি আর কোনো দ্বিতীয় দান গ্রহণ করব না, সেই পিতা যখন প্রতিশ্রুতি ভঙ্গ করে আবার সে দ্বিতীয় দান গ্রহণ করে আমাদের ছোট মা হয়ে প্রাসাদে তাকে এনেছে। সে আমাদের ছোট মা হয়ে এসে সে এসেছে একটা কাল লাগানি ওই মাতৃহারা দুটি সন্তান ওই প্রাসাদে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই শয়তান চক্রান্তের পরে আমাদের দুটি ভাইয়ের যে জীবন দিতে হবে কাকা যান, আমরা যাব না, আমরা যাব না সেই নরক।
তুমি না গেলাম কাকামণি, আমি আপনার সঙ্গে যাব, আমাকে নিয়ে চলুন, আমি আমার মার কাছে যাব।
ওরে আপন, সে আমিও জানি রে, সৎ মা কোনোদিন আপন মা হরে না।
তুমি না গেলাম,
কিন্তু আমি যে মহারাজকে কথা দিয়ে এসেছি।
ওরে দুলাল, তোদের কাকামণি যে কথা দিয়ে এসেছে, তাই তোরা চলে যা তোর কাকামণির সঙ্গে।
হ্যাঁ
গুরুমশাই,
মাস্টার, তুমি ওদেরকে হাসি মুখে বিদায় করো।
চলো দাদা।
গুরুমশাই, আপনি যখন বলছেন পিতার কথা আমরা অমান্য করতে পারি না গুরুমশাই, আপনি হাসি মুখে আমাদের দুটি ভাইকে বিদায় দেন গুরুমশাই।
ঠিক আছে আপন দুলাল।
বিদায় দেন
বিদায় দেন বিদায় দেন গুরু, বিদায় দেন
গুরুজি,
তোদেরকে বিদায় করে কেমন করে থাকবো রে বাবা?
I go ছোট মাকে দেখতে যাব গুরু, মোরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই। কাকা
কাকামণি, কাকামণি আমাকে নিয়ে চলুন, আমি আমার মার কাছে যাবো। কাকামণি,
এই আশীর্বাদ করবেন গুরু দিয়া চরণ ধুলি।
ওরে আপন দুলাল, তোদের বিদায় করে দিয়ে আমি কেমন করে থাকবো বাবা, কেমন করে থাকবো?
I go ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
কাকামণি,
এই আশীর্বাদ করবেন গুরু দিয়া মুখের হাসি। গুরুমশাই, গুরুমশাই,
তোদের বিদায় করে দিয়ে আমি কেমন করে থাকবো রে বাবা?
I go ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
কাকামণি আমাকে নিয়ে চলুন কাকামণি।
কাকা,
ওরে আপন দুলাল,
গুরুমশাই,
গুরুজি,
তোদের এই বিদায় মুহূর্তে আমি তোদের কি দেব রে বাবা? তাই আমার এই গুরু দেওয়া হাতে একখানা চাদর আমি তোকে দিলাম বাবা, আমি তোকে দিলাম।
এ কি
গুরুমশাই, আপনার গুরুর দেওয়া চাদর, আপনি আমার গুরুজন, আপনি আমাকে দান করেছেন গুরুমশাই। আমি আমার জীবন তো হলেও আপনার দানের কথা আমি কোনোদিন ভুলবো না গুরুমশাই, কোনোদিন ভুলবো না।
এ কি এ কি আপন, এ কি দুলাল, ওই আপনকে আমি চাদর দিয়েছি বলে তুমি আমার প্রতি রাগ করেছো?
গুরুদেব রাগ করবো না, আপনি দাদাকে যে আদর দিয়েছেন, আর আপনি তো আমাকে কিচ্ছু দিলেন না।
ওরে দুলাল, তোকে তোকে আমি এমন একটা জিনিস দেবো যে তাই এই পৃথিবী বিক্রি করলে যে তার মূল্য হবে না।
গুরুজি।
হ্যাঁ, এদিকে আয় বাবা, এদিকে আয়। তাই তোকে আমি দেব আমার এই অন্তরস্থল থেকে আশীর্বাদ।
গুরুজি আসি।
চলি গুরুমশাই।
ও ভগবান, তুমি ওদের আশীর্বাদ করো ভগবান, তুমি ওদের আশীর্বাদ করো, তুমি ওদের আশীর্বাদ করো।